উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলে অবস্থিত চীনের সবচেয়ে বড় মরুভূমি তাকলিমাকান। ৩,৩৭,০০০ বর্গ কিলোমিটারেরও বেশি বিস্তৃতি তাকলিমাকানকে বলা হয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সচল মরুভূমি। বিশ্বের অন্যতম শুষ্ক অঞ্চল এটি। আগে এর নামই ছিল সি অব ডেথ বা মৃত্যুর সাগর। তাকলিমাকানকে সচল মরুভূমি বলার আরেকটি কারণ হল এটি দ্রুত লোকালয়কে গ্রাস করছে। গেল হাজার বছরে প্রায় ১০০ কিলোমিটার দক্ষিণে এগিয়েছে তাকলিমাকান। মরুর বুকে তলিয়ে গেছে বহু লোকালয়, গ্রাম ও আবাসন। এবার এর বিস্তার রোধে বদ্ধপরিকর চীন সরকার। গেল বছর এই সম্প্রসারণ রোধে মরুভূমিটির চারপাশে সবুজ বেষ্টনী দেয়া শুরু করে চীন। ক্লোজ লুপ প্রকল্পের আওতায় এখন পর্যন্ত ২৭৬১ কিলোমিটার বেড়াজাল নির্মাণ করেছে দেশটি। এবছর সিনচিয়ান প্রকল্পের জন্য প্রায় ২৮৪ কিলোমিটার সবুজ গাছপালায় ঘেরা বেড়া তৈরি করা হয়েছে। বাকি অংশের কাজও দ্রুত শেষ হবে বলে আশা নির্মাণ কাজে নিয়োজিতদের। উঁচু টিলাগুলির বালির প্রবাহ ঠেকাতে কাঠের খুঁটি ও নল দিয়ে তৈরি করা হয়েছে কয়েক স্তরের বেড়া। আবার কিছু অংশে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের গাছপালা ব্যবহার করে বানানো বেষ্টনী। এই মরুর বুকের আরেকটি চমক রয়েছে। একটি অংশকে সবুজে রূপান্তর করার অসম্ভব কাজকে সম্ভব করেছে চীনা প্রশাসন। মূলত হ্যাভেন মাউন্টেনের লেকের পানি বিভিন্ন খাল দিয়ে প্রবাহিত করে এর কিছু অংশে বনায়ন করা হয়। এর পেছনে সরকারের পাশাপাশি রয়েছে স্থানীয়দের অক্লান্ত পরিশ্রম ও পরিচর্যা। যেখানে বিশাল মরুভূমির মাঝখানে কোনো গাছ বেঁচে থাকতে পারত না, সেখানে এর কয়েকটি অংশে এখন তৈরি হয়েছে বাসযোগ্য সবুজ প্রকৃতি।